Riya, happy birthday. I তল্লাই হুল লিয়ে আইছি। ওমা, কিচ্ছ হুল সিরি হালাই দিছো কিল্লাই?
হিসামারি আন্নের ফুলের কোয়ালে। এই এক জিনিস দেখতে দেখতে আই এত বিরক্ত হয়ে গেছি। আন্নের কি লজ্জা শরম কিছু নাইনি? গার্লফ্রেন্ডের জন্মদিনে খালি হুল লই চলি আইছেন। গার্লফ্রেন্ডের জন্মদিনে বয়ফ্রেন্ডেরা আইফোন গিফট করে। আই ভাবছি আই জাননে আরে একটা আইফোন গিফট করবেন, নয়তো হীরার আংটি গিফট করবেন, নয়তো একটা স্বর্ণের চেন তো দিবেনই দিবেন। ও মা, হাতের হুল লই চলি আইছে। এই হুল আন্নে সাবাই সাবাই খান। আর কয়ালি খারাপ, আই একা ফকিরের লগে রিলেশনে গেছি।
আই কিত্তাম কিত্তাম আই আর তো মন্ডাই চাই বেগুন লিখি দিত নামে। আর কাছে আংটি আইফোন কিনা টিয়া তো দূরের কথা, আর কাছে আন্ডার হ্যান্ড কিনা টিয়া পর্যন্ত নাই। এক আন্ডার হ্যান্ড ছয় মাস ধরে বিনতি বিনতি আর কুচকে গাও বানাই ফেলছি।
হিয়া
সিসি করো কিল্লাই, যা সত্য তাই তো বলছি। আই একটা বেকার বলা, আই টিয়া পামুকো নাই।
এই আন্নের লগে আর যখন পরিচয় হয়েছিল তখন তো আই জানতাম আন্নে ফয়সালা ঘরের ফোলা। ও আন্নের এই অবস্থা কিল্লাই? এই আন্নে কি আর লগে সিটারি করছেন কেন?
আল্লাহর কসম রিয়া, আই তল্লই কোনো চিটারি করি ন। আর বাপে আরে অন কোনো টিয়া হুইসা দেয় না, কয় নিজেরটা নিজে করি খা।
তো করেন না কিল্লাই?
কিল্লাই করুম, আই কি হইনির বলা নি? আর বাপের এত টিয়া হুইসা সহায় সম্পত্তি কনে খাইব?
এইটা আন্নে আন্নের আব্বারে গিয়ে জিগান। আইসকা এগা কথা আই সাফ সাফ কই দিয়ে, আর লগে রিলেশন রাখতে হইলে এইসব সুদূর বুদুর চলতো ন। আরে ফাইবার মতো পয়সা যদি পকেটে ন থাকে তাইলে আরে ভুলি নিজের রাস্তা আন্নে নিজে মাপেন।
কিয়া এরে তুই কিয়া কইলা রিয়া? আই তোরে বলি যাইউম? অসম্ভব। আই তোরে ভুলি যাইতে হারতাম নয়, আর তুই আরে ভুলি যাইবা, আর জীবন থাকতে এটা হইতে দিতাম নয়।
তাইলে সলিউশন একটাই, বিষ খাই মরি য।
কিয়া
আই কোনো ফকিরের লগে সম্পর্ক রাখতাম ন, বহুত হইছে আর ন। নেক্সট টাইম আর লগে দেখা করতে আইলে লেটেস্ট আইফোন লই তারপর আর লগে দেখা করতে আইবা, নইলে
তাহলে কিয়া?
সাইড দাও।
হায় রে মাইয়া লোক, একগা সামান্য আইফোনের লাই তুই আরে ছাড়ি দিবি? এতদিন পরে নিয়ে এই কথা কস, এগা আইফোনই তো কেন? ঠিক আছে, আই তোরে আইফোনই কিনে দিউম, বাট বিয়ে আই তরেই করিউম। এগা আইফোনের দাম কত?